ধরো তুমি হাত ধরে বসে থাকলে একটা নেভাল বিকালের। ধরো তোমার কোনো পটভূমি নাই, আগামী নাই, নেভাল বিকালের গা ঘেঁষে বসে থাকা আছে। সমুদ্রের নীল চুল থেকে একটা পানি পাখির উড়ে যাওয়া আছে। তুমি বাঁধা পড়ে আছো ঝিম ধরা কিছু কুয়াশার কাছে। ধরো তোমার বুকে বহু জাহাজের বেঁচে থাকা আছে, গতি ও গন্তব্য দূরে চলে গেছে। ধরো তুমি সূর্যাস্ত ভালোবেসে জনম জনম বসে রইলে সূর্যের গনগনে। নেভাল বিকালকে মরে যেতে দেখে ধরো তুমি শক্ত করে নেভাল বিকালের হাত ধরে থাকলে।